দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে শনিবার এবং বুধবারে কিন্তু হাট বসে, আর আজ ছিল বুধবার পহেলা মে দুই হাজার চব্বিশ। আমরা সামনে যে গরুগুলো দেখছি এগুলো চাহিদা সম্পন্ন, মোটামুটি পঞ্চাশ হাজারের মধ্যে কেনাবেচা চলছে। আমরা এই গরুগুলো আপনাদের একটু দেখাবো এবং দামে ধারণা দেব। ভাই কি অবস্থা বলেন, ভালো আছেন? কেমন কেনাবেচা আজকে?
হ্যাঁ
আজকে কেনাবেচা কেমন?
আছে মোটামুটি।
মোটামুটি। এটা দাম কত চাচ্ছেন? এটা এটা আবার পঁয়ষট্টি দাম চাচ্ছে। এটা কিন্তু বেশ সুন্দর সাইজের শাহিওয়াল জাতের। আচ্ছা, তবে পার্সেন্টেজ কম আছে। কত বলে? কত বলে? বাউন্ন তিপ্পান্ন। আর বেচা বেচির দাম পঁচপান্ন। বাউন্ন তিপ্পান্ন বলে, পঞ্চান্ন পর্যন্ত হলে এইটা বিক্রি করবো।
আছে গঞ্জলি কটক আছে।
কত কত চাচা দাম কইছেন? কত কইছে?
চাচা করে নেওয়া চাচা নয়, টাকা নাই, গরু দাম করাইছে
নেওয়ার নাই, টাকা নাই করে দাম কমাইছে। কত কইলো উনি? বলতে তো পারে।
একান্ন কইছে
একান্ন, তাও দেবেন না?
না, পাঁচ হাজার চাইছে, পাঁচপান্ন।
কত ভাই? লাস্ট চাইলেন পঞ্চান্ন। দেখি দেখি, এই যে এইটা একান্ন দাম বলা হয়েছে আর পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। এটা আনুমানিক বছরখানেক বয়স হতে পারে। এই যে দেখছেন সাইজটা, আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাচা? এই বাচ্চাটা তিরিশ চাচ্ছেন। কত বলছে? কত আপনি দাম বললেন নাকি চাচা? কত হলে রাখবেন লাস্ট? সাড়ে আঠাইশ পর্যন্ত হলে দেওয়া যাবে। সুস্থ আছে? সুস্থ আছে? সুস্থ, একটু নাভিতে সম্ভবত সমস্যা, এই যে দেখছেন, যার কারণে কিন্তু দামটাও কিছুটা কমের দিকে। আর এটা এটা চাচা, এটা কত দাম? বাউান্ন চাচ্ছেন।
বলছে কত কি বলে?
তেতাল্লিশ চুয়াল্লিশ
তেতাল্লিশ চুয়াল্লিশ। আর বেচা বেচির দাম কত লাস্ট? সাতচল্লিশ চাচ্ছে। এই যে মানে একদম কত হলে বিক্রি করা যাবে? পঁয়তাল্লিশ। এই যে এইটা পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে, পঁয়তাল্লিশ হাজার। আর এটা ভাইয়া, এটা এটা কত কি চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ। কত বলে? চল্লিশ একচল্লিশ। আর বিক্রির দামটা কত লাস্ট? তেতাল্লিশ। এই যে এটা সর্বশেষ তেতাল্লিশ হাজার হলে বিক্রি করতে চান। এক বছরের মতো বয়স হতে পারে আনুমানিক। তো দর্শক শ্রোতা দেখছি যে আমরা এই সাইজের গরু কিন্তু মোটামুটি আমদানি সংখ্যাটা ভালো আছে। এখানে কিন্তু আর একটা দেখা দেখি চলছে।
না বেশি
ভাই কত কত বলছেন ভাইয়া আপনারা?
দাম বলি নাই ভাই, দাম চাচ্ছে বেশি তো
বলা নাই। কত বেশি যাচ্ছে দাদা? বেশি যাচ্ছেন? দেখি দেখি একটু দেখি, এ পাশে আসেন তো। কত চাইলেন?
চাইছি বাহাত্তর।
ওরে বাবা বাহাত্তর। তবে বাচ্চাটা সুন্দর অবশ্যই, দাম চাওয়াটাও কিন্তু আরো সুন্দর। কত কি বলে?
ষাট ভাঙতে বলে।
ষাট ভাঙতে বলে। আর বেচাবেন কত লাস্ট?
চাইছি
হ্যাঁ পঁয়ষট্টি। দেখছেন এটা পঁয়ষট্টি হাজার টাকা যাচ্ছে সর্বশেষ। আর ষাট নাকি ভাঙাতে বলে। এই যে এই গরুটা সাইজটা কালারটা কিন্তু বেশ সুন্দর। আমরা এই পাশে দেখছিলাম আরো একটা, আমরা এটারও কিছু তথ্য দেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে আটান্ন।
আটান্ন। কত কি বলে?
এই পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। লাস্ট বেচাবেচির দাম কত? লাস্ট
বান্ন।
লাস্ট বাউান্ন। পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলে, সর্বশেষ বাউান্ন হাজার হলে এটা বিক্রি হবে। আজকের বাজার কেমন চাচা, কমের দিকে না বেশির দিকে?
কমও নাই বেশিও নাই, খুব বাজার নাই।
কমও নাই বেশিও নাই, স্বাভাবিকই আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি অবস্থা ভাই, দাম কত এটার?
দাম চাচ্ছি পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত কয়? পঁয়তাল্লিশ। পাঁচপান্ন চাচ্ছে, পঁয়তাল্লিশ বলছে। এই যে এই গরুটা বিক্রির দাম
বিক্রি পঞ্চাশ হলে দিয়ে দেবো।
পঞ্চাশ হলে দিয়ে দেবেন। বললেন বললেন ভাইয়া কত বললেন এটা?
না ভাই।
বলেন নাই। এই যে দেখা দেখি চলছে এই গরুটার, সম্ভবত দাম দর চলছে। কত চাইছিলেন? কত? আটান্ন। ও বাবা, চাওয়াটা বেশি হয়ে গেল না? আটান্ন দাম চাচ্ছে। কত বললো এখন পর্যন্ত? কত বলে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আর বেচা বেচা সাতচল্লিশ পর্যন্ত। এই দেখছেন, এটা সর্বশেষ সাতচল্লিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা নাকি দাম বলা হয়েছে এইটার। তো দর্শক, আমরা কিন্তু দেখলাম যে এই সাইজের গরু মোটামুটি আমদানির সংখ্যাটা ভালো আছে আজকে, কিন্তু তুলনামূলকভাবে কাস্টমারের সংখ্যাটা কম। আর তারপরও আপনাদের কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্যই দেওয়ার চেষ্টা করলাম। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।